হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার রেস্কিউ ওয়ান হান্ড্রেড ক্যাপসুল। এই ক্যাপসুলটি আপনার কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারবেন বা কোন রোগের ক্ষেত্রে আপনারা এটি খেতে পারবেন, এটি খাওয়ার নিয়ম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া বা এই মেডিসিনটি আপনারা কোন কোন ওষুধের সাথে খেতে পারবেন না, এই তথ্যগুলোই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই রেস্কিউ ওয়ান হান্ড্রেড ক্যাপসুলটি সম্পর্কে জানি। রেস্কিউ ওয়ান হান্ড্রেড ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে কোএনজাইম কিউ টেন মেডিসিন দিয়ে এবং এটির প্রস্তুতকারক হচ্ছে আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালস।